আপনি কি জানেন যোগ থেরাপি শারীরিক এবং মানসিক সুস্থতার জন্য কতটা কার্যকর? self healing hub-এর সার্টিফাইড যোগ থেরাপি কোর্স আপনাকে শিখাবে কিভাবে যোগ থেরাপি ব্যবহার করে শারীরিক ও মানসিক সমস্যা সমাধান করা যায়। এই অনলাইন কোর্সটি আপনাকে যোগ থেরাপির মৌলিক তত্ত্ব, বিভিন্ন থেরাপিউটিক কৌশল এবং তা কিভাবে বাস্তব জীবনে প্রয়োগ করতে হয় তা শেখাবে। আপনি যদি যোগ থেরাপি শিখতে আগ্রহী হন অথবা একজন যোগ শিক্ষক হিসেবে আরও দক্ষতা অর্জন করতে চান, তাহলে এই কোর্সটি আপনার জন্য একদম পারফেক্ট। এই কোর্সের মাধ্যমে আপনি যোগ থেরাপির কার্যকারিতা এবং এর অসীম উপকারিতা সম্পর্কে জানবেন, যা আপনার জীবনের সাথে সম্পর্কিত বিভিন্ন শারীরিক ও মানসিক চ্যালেঞ্জগুলোর মোকাবেলা করতে সহায়ক হবে। আজই কোর্সে অংশ নিন এবং জানুন কিভাবে যোগ থেরাপি আপনার জীবনে পরিবর্তন আনতে পারে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন self healing hub-এর ওয়েবসাইট সহ সোশ্যাল মিডিয়ার বিভিন্ন প্ল্যাটফর্মে, অথবা কল বা মেসেজ করতে পারেন হোয়াটসঅ্যাপ নাম্বার +358406787 588 এই নাম্বারে।
Self Healing Hub, a international yoga school, USA, Europe and Asia, total solution for yoga education.